আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 26শে অগাস্ট 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সূচকে সামান্য পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 6.57 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5448 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5.06 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2123 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার 0.71 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1190 পয়েন্টে। আজ ডিএসইতে 1247 কোটি 68 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 1177 কোটি 76 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 138টির, দাম কমেছে 215টির এবং দাম অপরিবর্তিত ছিল 45টি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেটে একটি নাটকীয়তা আমরা লক্ষ্য করেছি, তা হলো সকাল থেকেই মার্কেট খুব ভালো অবস্থানে ছিল, কিন্তু শেষ বিকালে মার্কেট সেই অবস্থান ধরে রাখতে সক্ষম হয়নি, যে কারণে মার্কেটে তিনটি সূচকের মধ্যে দুটিতে আমরা পতন লক্ষ্য করেছি। তবে খুব আশার আলো যেটা, সেটা হলো আজকে লেনদেনের পরিমাণ খুবই ভালো অবস্থানে, অর্থাৎ হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, যা গত দিনের চেয়ে অনেক বেশি। এটা খুবই পজিটিভ একটি ইঙ্গিত। তো যাই হোক, এই সপ্তাহের হয়তো আগামী দুই দিনের একদিন মার্কেট কারেকশন হতে পারে এবং আরেকদিন মার্কেট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Beacon Pharma, UPGDCL, Heidelberg Cement, Bashundhara Paper Mill, Lafarge Holcim, Progressive Life Insurance, National Polymer, EPGL, Power Grid এবং ডাচ বাংলা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিকন ফার্মা এবং ইউপিজিডিসিএল 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, Bex Pharma, BATBC, Al Arafah Islami Bank, Olympic, South East Bank, First Security Islami Bank, Bangladesh Shipping Corporation, Pubali Bank এবং জিআইবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 5 পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা 3 পয়েন্ট, ব্যাট বিসি, আল আরাফাহ ইসলামী ব্যাংক, অলিম্পিক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে EPGL, National Polymer Trust, Islamic Life Insurance, Information Service Network, AOL, Bashundhara Paper Mill, Republic Insurance, Progressive Life, Paramount Insurance এবং ইন্ট্রাকম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে EPGL, National Polymer Trust, Islamic Life Insurance, Information Service Network, AOL এবং বসুন্ধরা পেপার মিল মূলত হল্টেড হয়েছে। এছাড়া বাকি সবাই 6 থেকে 7%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে First Finance, Premier Leasing, Premier Finance, Sherwood International Leasing and Finance, Bangladesh Industrial Finance, Tallo Spin, Fares Finance, GIB এবং স্ট্যান্ডার্ড সিরামিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট ফিনান্স মূলত নেগেটিভলি হল্টেড হয়েছে। অপরদিকে Premier Leasing, Premier Finance, Sherwood International Leasing and Finance O Bangladesh industrial ফিনান্সও negatively halted এবং বাকিরাও প্রায় 6 থেকে 8%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে City Bank, Malek Spin, Bangladesh Shipping Corporation, Sonali Paper, Bex Pharma, Beacon Pharma, Beach Hatchery, AIL, Orion Infusion এবং ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে ভালো পরিমাণে লেনদেন হয়েছে 42 কোটি টাকার মতো, অপরদিকে মালেক স্পিন 29, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 27 কোটি টাকার মতো, সোনালী পেপার ও বেক্স ফার্মা 26 কোটি, বিকন ফার্মা 25 কোটি, বিচ হ্যাচারি 21 কোটি, আলিফ ইন্ডাস্ট্রিজ ও ওরিয়ন ইনফিউশন 20 কোটি এবং ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স 16 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, Malek Spin, Baraka Power, Monno Fabric, DSSL, KTL, Shepherd Industries, Fake Deal, Intraco এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিটি ব্যাংক আজকে মূলত হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, আজকে 1 কোটি 66 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে মালেক স্পিন 86 লাখের মতো, বারাকা পাওয়ার 68 লাখ, মুন্নু ফ্যাব্রিক 66 লাখ, অপরদিকে ড্রাগন সোয়েটার 60 লাখের মতো এবং বাকি সবাই 50 থেকে 57 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে একটি মিশ্র বাজার ছিল, অধিকাংশ সেক্টর ভালো করেছে, খারাপের ভিতরে দেখা যাচ্ছে bank, financial institution, jute, food and allied, miscellaneous, tannery industries, mutual fund এবং ইন্স্যুরেন্স ও ফার্মা সেক্টর খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতর দেখা যাচ্ছে cement, service and real estate, ceramic sector, fuel and power, telecommunication, corporate bond, paper and printing, textile, engineering sector, IT sector, travel and leisure এগুলো ভালো করেছে। তো যাক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সামান্য পতনেও শেয়ার বাজারে আস্থার ধারাবাহিকতা অব্যাহত। কি বলা আছে যে আগের দিনের ধারাবাহিকতায় আজও শেয়ার বাজারে লেনদেনের চাঙ্গা ভাব লক্ষ্য করা গেছে। যদিও দিনের শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সামান্য 6.5 পয়েন্ট কমে লেনদেন শেষ হয়েছে, তবে সামগ্রিকভাবে বাজারে ইতিবাচক দিক ছিল লেনদেনের উল্লেখযোগ্য বৃদ্ধি। আজ ডিএসইতে লেনদেন হয়েছে ১,২৪৭ কোটি ৬৮ লাখ টাকার, যা আগের দিনের তুলনায় প্রায় ৭০ কোটি টাকা বেশি। বাজার বিশ্লেষকদের মতে বাড়তি লেনদেন বিনিয়োগকারীদের আগ্রহের প্রতিফলন এবং এটি বাজারের স্থিতিশীলতার ইঙ্গিত বহন করে। দিনের প্রথম ভাগে সূচক এক পর্যায়ে ৫৫ পয়েন্ট পর্যন্ত বেড়ে যায়, পরে বড় বিনিয়োগকারীদের মুনাফা তোলার কারণে সূচক নেতিবাচক দিকে গেলেও বাজারের ভিত্তি নড়বড়ে হয়নি, বরং সাপোর্ট লেভেল ৫,৪৪০ পয়েন্ট দৃঢ়ভাবে টিকে আছে, যা বাজারের জন্য একটি ইতিবাচক সংকেত বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। আজ ডিএসইতে ১৩৭টি প্রতিষ্ঠানের মূল্য বেড়েছে, যদিও ২১৫টি দাম কমেছে, তবুও টার্নওভারের ঊর্ধ্বমুখী প্রবণতা বাজারের প্রতি আস্থা বাড়াচ্ছে। বাজার বিশেষজ্ঞরা বলছেন, আগামীকাল সূচক যদি সামান্য হলেও ঘুরে দাঁড়ায় এবং বর্তমান সাপোর্ট লেভেল না ভাঙে, তাহলে বাজার ৬,০০০ পয়েন্টের দিকে অগ্রসর হতে পারে। বিশ্লেষকদের মধ্যে মুনাফা তোলার চাপ কমলে আবারও বাজার ইতিবাচক ধারা ফিরে আসবে। সাম্প্রতিক লেনদেনের গতি এবং বিনিয়োগকারীদের সক্রিয়তা বাজারের ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী হওয়ার মতো পরিবেশ তৈরি করছে। তো যাই হোক, আমি তাই মনে করি যে হয়তোবা আজকে মুনাফা তোলার চাপের কারণে কিছুটা বাজার শেষের দিকে নেতিবাচক প্রবণতা ছিল, তবে হয়তো মার্কেট আগামীকালকে পজিটিভ হলে আবার সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো আগামীকাল দিনটি খুবই গুরুত্বপূর্ণ, দেখা যাক কি ঘটে, এখন সেটাই দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। কি বলেছে? শেয়ার বাজার তালিকাভুক্ত ইনটেক শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কতা জারি করেছে। জানা গেছে, ইনটেকের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চায় ডিএসই কর্তৃপক্ষ। তো ব্যাখ্যার উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, আপনারা যারা ইনটেকে বিনিয়োগ করতে চান অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 2 কোটি 10 লাখ শেয়ার বিক্রির ঘোষণা। কি বলছে? শেয়ার বাজার তালিকাভুক্ত ব্যাংক খাতের কোম্পানি শাহজালাল ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান উদ্যোক্তা পরিচালক আক্কাস উদ্দিন মোল্লা তার মালিকানাধীন উল্লেখযোগ্য পরিমাণ শেয়ার বিক্রি করে পারিবারিক মালিকানাধীন একটি প্রতিষ্ঠানের কাছে হস্তান্তর করেছেন। তিনি আগে ঘোষণা করেছিলেন তার মালিকানাধীন 2 কোটি 23 লাখ শেয়ারের মধ্যে 2 কোটি 10 লাখ শেয়ার 30 কার্যদিবসের মধ্যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ ব্লক মার্কেটে বর্তমান বাজার দরে বিক্রি করবেন। তবে ঘোষণার দিনে তিনি প্রতি শেয়ার 18 টাকা মোট 38 কোটি টাকার শেয়ার বিক্রি সম্পন্ন করেন। বর্তমানে তিনি আক্কাস উদ্দিন মোল্লা লিমিটেডের প্রতিনিধি হয়ে শাহজালাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। তো বাজার বিশ্লেষকদের মতে পরিবারের কোম্পানির কাছে শেয়ার হস্তান্তরের পেছনে কৌশলগত দিক রয়েছে। একক মালিকানার পরিবর্তে নিজে ও পরিবারের প্রতিষ্ঠান আলাদা শেয়ার হোল্ডার হওয়ায় দুটি বোর্ড আসন পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। কারণ নিয়ম অনুযায়ী ব্যাংক পরিচালনা পর্ষদের একজন শেয়ার হোল্ডার বা তার মনোনীত পরিচালককে অন্তত 2% শেয়ার থাকতে হবে। তো যাই হোক, এটি বড় বড় কোনো পরিবর্তন নয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি এর ফলে হয়তো খুব বেশি প্রভাব বিস্তার করবে না। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ভবন বিক্রি করবে ফনিক্স ফাইন্যান্স। যে শেয়ার বাজার তালিকাভুক্ত ফনিক্স ফাইন্যান্সের পরিচালনা বোর্ড চলমান সংকট কাটিয়ে উঠতে রাজধানীর মতিঝিলে অবস্থিত ভবন বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। ভবনটির প্রায় 50% বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ফনিক্স ফাইন্যান্সের বোর্ড। হতে হবে এবং সতর্কভাবে সিদ্ধান্ত নিতে হবে। তো যাই হোক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। 26শে আগস্ট ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলছে? সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 43টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 19 কোটি 27 হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Central Insurance, Tofika Foods and Lovello ice cream, Pragati Life Insurance Company, Sipal Beach and Resort O Asiatic ল্যাবের শেয়ার। তো যাক, এর মধ্যে কিছু কোম্পানিও সামনের দিকে হয়তো বা অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে, তাই উক্ত কোম্পানিগুলো সম্পর্কে আপনি খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে মতো ভিডিও বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।